হ্যালো ভিউয়ার্স, এবার পরীমনির বাসায় গেলেন পরীমনির সাবেক স্বামী শরিফুল রাজ। হঠাৎ করেই কিন্তু পরীমনির বাসায় গিয়ে ওঠেন রাতের বেলা। রাজ পরীর বিচ্ছেদ হয়েছে প্রায় 2 বছর। বিচ্ছেদের পর থেকেই তাদের দুজনার মুখ দেখা দেখি বন্ধ। কিন্তু সম্প্রতি জানা গিয়েছে পরীমনির বাসায় গিয়েছেন শরিফুল রাজ। বিষয়টি নিয়ে গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন এই অভিনেত্রী। Porimoni বলেন, বিচ্ছেদের পর আমার সঙ্গে দেখা হয়নি এবং আমিও দেখা করতে চাইনি। বাসায়ও আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগেই রাজ আমার বাসায় এসেছিল। রাজ যখন আমার বাসা থেকে চলে যায় তখন তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্রই কিন্তু আমার বাসায় রেখে গিয়েছিল। সেই কাগজপত্রগুলোই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। সেগুলো নিতেই এসেছিল, কয়েকজনকে সঙ্গে করেই বাসায় এসেছিল। অনেকক্ষণ ছিল। Porimoni বলে, এলে তো আর বের করে দিতে পারি না। পরী আরও বলেন, এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে। সন্তানকে ঘিরে বিচ্ছেদ, বাবা মায়ের দেখা সাক্ষাৎ কি হয় না, কথা হয় না, সুন্দর সময় কাটায় না। কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণেরও দায়িত্ব নেয়নি। আমার মনে হয় রাজ সন্তানের মর্মই বোঝে না। এই অভিনেত্রী আরও বলেন, কয়েকদিন তো দেখলাম রাজ পূর্ণকে কোলে নিতে চাইলে ও ভাবে রাজকে বাবা হিসাবে চিনতে পারে না এখন, অথচ আগে রাজ ছাড়া পূর্ণ কিছুই বুঝতো না। এটা রাজের জন্য নির্মম। তো যাই হোক ভিউয়ার্স, Porimoni এবং রাজকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।